গতকালকে ঘটে যাওয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী থাকা, বরং বলা যায় মৃত্যুকে কাছ থেকে দেখে ফিরে আসা একটি পরিবার অক্ষত অবস্থায় বাড়ি ফিরলেন। জামালপুরের বসন্তপুর গ্রামের ঘোষ পরিবার গিয়েছিল ত্রিপুরা বেড়াতে। সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে তারা বাড়ি ফেরার টিকিট করেন। তারপরেই ঘটে এই বিপর্যয়। গতকাল গভীর রাতে তারা বাড়ি ফিরে এলেও এখনও তারা সেই ভয় কাটিয়ে উঠতে পারেননি বলে জানালেন মৌসুমী ঘোষ, মাম্পি ঘোষ ও তার ছোট্ট কন্যা সন্তান। এখনও যেন তারা ঘোরের মধ্যে রয়েছেন। আজ তাদের বাড়িতে তাদের সঙ্গে দেখা করতে গেলেন জামালপুরের বিডিও পার্থ সারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নিতু সিং ও তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুদ খান। বাড়িতে গিয়ে তাদের মুখ থেকেই সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা তারা শোনেন, প্রত্যেকের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তাদের বলে আসেন যে কোনো রকম প্রয়োজনে ব্লক প্রশাসন তাদের পাশে আছে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
উপরে বসে আছিলাম, তারপর বাইরে আমি ইতিমধ্যে চামচে খেয়েছিলাম। তারপর হঠাৎ করে দেখছি ট্রেনটা এত নড়াচড়া করলো কেন? তারপর মা তখন বাইরে বেরোলো, তখন দেখছি একটা মালগাড়ি ট্রেনের ওপরে। ট্রেনটা যখন ওইদিকে দ্রুত উল্টে গেল, তারপর ট্রেনের ওপরটা মালগাড়ির ওপর উঠে গেল।
ঘুমিয়ে গেছে। আর এই যে আমার বোন বসে আছে, এ বাথরুম ছিল, এই যে বলেছে এই ছেলেটা, এই হচ্ছে মাথাটা লেগেছে, সারাদিন ঘুমিয়েছে।
আপনি এলেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে গতকালকে একটা দুর্ঘটনা ঘটেছে, যেখানেতে মালগাড়ি এসে উপরে উঠে যায়। সেক্ষেত্রে আজকে কি দেখলেন পরিবারগুলোকে? একজন তো ইনজিওর্ড আছে বাচ্চা।
হ্যাঁ, দেখুন, ইনজিওর যেটা আছে ওনার নবদ্বীপে বাড়ি। ওনার ওই আমাদের এখানে যে অ্যাক্সিডেন্ট, যারা ওই গাড়িতে ছিলেন আটজন ছিলেন, চারজন আমাদের জামালপুর ব্লকে, বাদ বাকি অন্য জায়গায় ওরা বেড়াতে গিয়েছিল।
কি রিলেটিভ?
হ্যাঁ, ওদের রিলেটিভ। তো সেখানে ওইখানে যে বাচ্চাটা আছে তার একটু ইনজিওর হয়েছে। আমাদের জামালপুর যে ব্লকে যারা ছিলেন ইনজিওর হয়নি, কিন্তু একটা আতঙ্ক কাজ করছে, যেটা ট্রেনে আসতে গিয়ে যে দুর্ঘটনাটা ঘটেছে সেইটা এখনও ছোট বাচ্চা আছে, ফ্যামিলি আছে, আতঙ্কে এখনও যেন গাড়ি দুলছে, সে আতঙ্কে আছে। তো বিডিও সাহেব আমাদের এবং ওসি ম্যাডাম, আমরা সবাই এখানে এসেছিলাম, দেখলাম এবং যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ওখানে পৌঁছেছেন, দেখছেন। আমরা প্রশাসন লেভেলে এসেছি, যদি কোনো সমস্যা সেরকম থাকে, সরকারিভাবে কোনো কিছু এ থাকলে আমার সেই জন্য অরিজিনালি দেখতে এলাম এবং পাশে আমরা আছি, কোনো সমস্যা হলে পাশে থাকব।
কতজন মিলে গেছিল এখান থেকে?
এনারা আটজন গিয়েছিলেন।
তারা ব্যাক করার পথেই হয়েছে?
হ্যাঁ, ব্যাক করার পথেই এসেছে। ওখানে পুজো টুজো মাকে দিয়েছেন, তো উপরওয়ালার কৃপায় ওনারা বেঁচে বেঁচে গেছেন, এটাই আমরা।
নজন গিয়েছিল, একজন রয়ে গেছে।
একজন ওখানে রয়ে গেছেন, ওনার যে আমাদের এখানে বাড়ির যে ছেলে ওখানে আছে, বাদ বাকি ওরা চারজন ওখানে, চারজন এখানে।
সবাইকে সেফ জোনে আছে?
হ্যাঁ, আপাতত ওরা সেফ জোনে আছে, একটু আতঙ্ক থাকবে।
আপনারা কি আজকে পরিদর্শনে আসলেন?
হ্যাঁ, আমরা একটু পরিদর্শনে এলাম, দেখলাম এবং আমরা সবসময় যে কোনো সমস্যা হলে পাশে চেষ্টা করি যাওয়ার। আশা করি ওনারা ভালো থাকুন, এই ভগবান আল্লাহর কাছে আমরা দোয়া চাই যে এই মুহূর্তে আমাদের জহর ব্লকের যে আজকে তারা ফিরে এসছেন, এটাই আমাদের কাছে সব থেকে ভালো। ওই জন্য।